Sheikh Hasina টোটালি ডিভাইস বিচ্ছিন্ন, মানে কোনো ধরনের কমিউনিকেশন, কনভারসেশন তার মাধ্যমে আর আসছে না।
যাক, সেই বেনজিরের খোঁজ পাওয়া গেল অবশেষে অস্ট্রেলিয়ায়। সেখানে তিনি থিতু হয়েছেন, অর্থাৎ অনেক দেশ ঘুরে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়াতে তার ঠাঁই হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়ন করে দিল্লিতে বর্তমানে অবস্থান করছেন এবং তাকে নরেন্দ্র মোদী আশ্রয় দিয়েছেন। তবে সেটা কি আসলে আশ্রয় নাকি গৃহবন্দী নাকি আয়নাঘরের মতো কোনো আন্তর্জাতিক চাপের কারণে নিরবদ্ধতা ভাবে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ব্যাপক প্রেসারে রেখেছেন বা নির্যাতনের মধ্যে রেখেছেন? আসুন সর্বশেষ শেখ হাসিনার এখন আয়নাঘর কোথায় আছে এবং তিনি কোন অবস্থায় নির্যাতনের শিকার হয়ে আছেন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ফেস করতে হবে। প্রত্যেকটা মানুষই মোটামুটি জানে যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, ভারত সরকার সেটা বাংলাদেশের সাথে করেনি, করেছিল শুধুমাত্র শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে। এত কিছু করেও সাবেক প্রধানমন্ত্রী বলছিলেন যে ভারতকে যা দিছি, এত কিছু দিয়ে আজকে সেই ভারত, সেই দিল্লি, এখনো যারা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কথায় কথায় মনে করেন যে ভারত দ্বিতীয় আশ্রয়ভূমি বা ভারত অমুক ভারত তমুক, আজকে দেখে নেন যে ভারত আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কি ধরনের ব্যবহার করছে। পার্থক্য হচ্ছে একই দৃশ্য ছিল বাংলাদেশে বেগম খালেদা জিয়ার সাথে নিজের মাটিতে, তারপরেও তিনি বাংলাদেশের আলো বাতাস পেয়েছেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী তিনি পাচ্ছেন না। পরিস্থিতিটা আবার একই রকম, যেমন বেগম খালেদা জিয়া তারেক জিয়ার সাথে দেখা করার সুযোগ পেতেন না, তারেক জিয়া দেশে আসলে গ্রেপ্তার হবে, তিনি তার বাকি সদস্যদের সাথেও দেখা করতে পারেননি, ছেলেও মারা গিয়েছে। তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে আছেন একটা বাড়িতে গৃহবন্দী। এমনকি খুবই অথেন্টিক সূত্র থেকে বলা হচ্ছে এই বাড়িতে এমনভাবে আছেন যে ভারতে তিনার একমাত্র কন্যা পুতুল, তিনি সেখানে আছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা পদে তিনি আছেন, কিন্তু দীর্ঘ এক মাসের উপর হয়েছে মায়ের সাথে একবারের জন্য দেখা করার সুযোগ তাকে দেয়নি মোদির সরকার। পাশাপাশি আপনার কি বলা হয় যে সজীব ওয়াজেদ জয়, তিনিও ভারতে মায়ের সাথে দেখা করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সেক্ষেত্রেও পজিটিভ সিগন্যাল দেয়নি আপনার ভারত সরকার। শেখ রেহানা এবং শেখ হাসিনা দিন শেষে দুই বোন একই সাথে দিল্লি থেকে অল্প কিছু দূরে একটা সামরিক ঘাঁটিতে আছেন। সেই সামরিক ঘাঁটির মধ্যে বিশাল একটা এরিয়া, সেখানে একটা বাড়ির মধ্যে দুজন বন্দী আছেন, তাদের সাথে কারোরই যোগাযোগের আর সুযোগ হচ্ছে না। বিশেষ করে সর্বশেষ তিনি কথোপকথন করতে পেরেছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা, বরিশালের একজন নেতার সাথে তিনি ফোনে কথোপকথন করেছিলেন। এরপর থেকেই সম্ভবত বাংলাদেশ থেকে চাপ দেওয়া হয়েছে। এরপর থেকে শেখ হাসিনা টোটালি ডিভাইস বিচ্ছিন্ন, মানে কোনো ধরনের কমিউনিকেশন, কনভারসেশন তার মাধ্যমে আর আসছে না।
আর দিল্লির কাছাকাছি যেই বাড়িতে তিনি অবস্থান করছেন, ওই বাড়ির বাইরে কোথাও যাওয়ার অনুমতি নেই। এমনকি বাড়ির কাছাকাছি একটি সুপার শপ আছে, কিন্তু সেই সুপার শপেও আপনার যাওয়ার সুযোগ নেই তার। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে একটা প্রতিবেদনে এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে আপনার শেখ হাসিনা বর্তমানে দিল্লির কাছাকাছি কোনো বিমান ঘাঁটির একটি নিরাপদ বাড়িতে অবস্থান করছেন। সেখান থেকে কারোর সাথে তিনি কোনোরকমই যোগাযোগ করতে পারছেন না। তিনি লিখছেন যে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। ওই ঘটনার পর হাসিনার যোগাযোগের সকল ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না। আর শেখ হাসিনা যে বাড়িটিতে থাকেন, মাত্র অল্প কিছু দূরেই সেই সুপার শপটি। তো হাসিনা সেই সুপার শপেও গিয়ে কোনো ধরনের কেনাকাটা করতে পারেন না। তার যেগুলো প্রয়োজন হয় ভারত সরকারের সেখানে যারা গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন অথবা তিনাদের দেখভালের দায়িত্বে যারা আছেন, তারাই সেই সকল জিনিসগুলো তাকে দিয়ে দেয়। আর এ পর্যন্ত মায়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারেনি পুতুল, সজীব ওয়াজেদ জয়। ইভেন জয়কে দিল্লিতে আসতেও নিষেধ করা হয়েছে। শেখ হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে তার ব্যাপারে তার ছেলে মেয়ে জয় এবং পুতুল কোনো ধরনেরই মন্তব্য করছেন না। সাংবাদিক সামাদ লিখায় আপনার এখানে আরো নানান বিষয় এসেছে। তবে আমি যেটা মনে করি আর কি, সময় জাস্ট হচ্ছে ঘুরে। যেই খাতায় কয়েকদিন আগেও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, ঠিক একই খাতায় আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন, কোন রকম ট্যাগ তার মধ্যে পড়েন নাই। ইভেন তার যে অবস্থান ছিল সে অবস্থানের কারণে তিনি প্রশংসিত হয়েছেন। আবার ধরেন বাংলাদেশে তাদের নেতাকর্মীরা মিনিমাম লেভেলে তার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তিনি হয়তো জানালা খুললে, দরজা খুললে বাংলাদেশের আলো বাতাস তার শরীরে লাগতো। তার চিকিৎসাটাও বাংলাদেশেরই হাসপাতালে হয়েছে। এখানে নানান ধরনের ফেসিলিটিস যতটুকু তিনি পাওনা বা সম্মান পাওনা সেটা তিনি পেয়েছেন, কিন্তু বিপরীতে ভারত থেকে সেটা পাচ্ছে, ভারতে তিনি পাচ্ছেন না। আমাদের রাজনৈতিক নেতাদের কবে যে শিক্ষা হবে, এখনো আমি দেখি যে আওয়ামী লীগের অনেক নেতারা ভারত নিয়ে এখনো ওয়ান কাইন্ড অফ মানে বন্দনা করছেন, এটা করছেন সেটা করছেন, কিন্তু দিন শেষে দেখেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে যে বন্ধুত্ব সম্পন্ন করেছে তার পার্সোনালি বা দলীয়ভাবে, ইভেন যতটুকু সুযোগ সুবিধা ভারত সরকারকে দিয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিগত 15 বছর স্বৈরশাসক শেখ হাসিনার আমলে যত অর্থকড়ি দেশ থেকে পাচার করেছেন তাদের মধ্যে অন্যতম ডক্টর বেনজির আহমেদ। অটোমেটিক্যালি অস্ট্রেলিয়ায় তার খোঁজ মিলেছে। এদিকে ডিবি হারুন থেকে শুরু করে শেখ হাসিনার আরও যারা যোদ্ধা ছিল তাদেরকে বিশ্বের বিভিন্ন দেশে আয়েসে এবং বিলাসবহুলভাবে চলাফেরা করতে দেখা যাচ্ছে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়ে গেল? আসুন আমরা বেনজির এবং সর্বশেষ ডিবি হারুন সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
যাক, সেই বেনজিরের খোঁজ পাওয়া গেল অবশেষে অস্ট্রেলিয়ায়। সেখানে তিনি থিতু হয়েছেন, অর্থাৎ অনেক দেশ ঘুরে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়াতে তার ঠাঁই হয়েছে। সেখানে একটা ছবি দেখা যাচ্ছে যে সেখানে একটা ঘরোয়া মিটিংয়ে বা সংক্ষিপ্ত একটা কোনো পরিসরে, কোনো হোটেল হতে পারে বা রেস্টুরেন্ট হতে পারে, সেখানে তিনি বক্তৃতা দিচ্ছেন। হ্যাঁ, টাই লাগিয়ে সাহেব বাবু বক্তৃতা দিচ্ছেন। দুর্নীতির বরপুত্র শেখ হাসিনার কি বলবো মানসপুত্র। দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক Benazir Ahmed Singapore, Malaysia, Dubai, Portugal সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় পরিবার সহ থিতু হয়েছেন। দেখেন, শেখ হাসিনা নিজে দিল্লিতে পালিয়ে গেলেন, তার আগে বুঝতে পারছে যে বেনজিরকে রক্ষা করা যাবে না, তাকেও কি সুন্দর পালানোর সুযোগ করে দিল। তার শত শত কোটি টাকা হিসাব নিকাশ কি হবে, মানে অনেক কিছুই পাওয়া গেল, আর যেগুলি বিদেশে পাচার করে গেল সেগুলি তো আর পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, কিন্তু তাকে রক্ষা করলেন। আর দলের শত শত হাজার হাজার নেতাকে তিনি মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তার যেগুলি সুবিধাভোগী, একেবারে ডান হাত যাকে ব্যবহার করেছেন তাকে ঠিকই পার করে দিয়েছেন, অথবা সাথে করে তার নেননি, তার ঠিক আগ মুহূর্তে কাউকে কাউকে নাকি তিনি রাতের বেলায় বলেছেন এবং তারা পার হয়ে গেছেন। ওই যে যেমন তাপস আগের দিন চলে গেছেন, ধারণা করা হয় যে ওবায়দুল কাদেরও নাকি চলে গেছে। সব পালায় আছে, এমন সব বীর যোদ্ধা পালাবো না। হ্যাঁ, এখন মোটামুটি ফেসবুক খুললেই দেখবেন যে পালাবো না, এটা ওই শেখ হাসিনারও কথা, ওবায়দুল কাদেরেরও কথা। তো আল্লাহর রহমতে দুইজনই, একজন তো পালায় গেছেনই শেখ হাসিনা, আর ওবায়দুল কাদেরও পালায় আছেন, এখনো পর্যন্ত তার হদিশ পাওয়া যাচ্ছে না কোথায় আছে। কি এক সাধারণ সম্পাদক, ডাক সাইটের মন্ত্রী নিজের অবস্থান প্রকাশ করতে চাচ্ছেন না যে সে কোথায় পালায় আছে। গত 8 সেপ্টেম্বর সিডনিতে অনুষ্ঠিত একটি ঘরোয়া মিটিংয়ে দেখা গেছে, সেখানকার একটি ছবি গণমাধ্যমের হাতে এসছে, আর এ নিয়ে জাতীয় একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের বরাতে জানা যায়, অস্ট্রেলিয়ায় অবস্থানরত বাংলাদেশিরা বেনজির আহমেদের অবস্থানের বিষয়টি লিখিতভাবে সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে। এদিকে সাবেক এই আইজিপি এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পেয়েছে দুদকের অনুসন্ধান টিম। দুদক এদিকে অনুসন্ধান করতেছে, তার পরিবারের সদস্যদের নামে নিশ্চিত হয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার জন্য শেখ হাসিনা থাকতেই বলা হয়েছিল, সে হাজিরা দেননি, বরং আইনজীবীর মাধ্যমে কৌশলে ডেট পিছাই দিল। এবং পরে এই সব কৌশল ছিল হচ্ছে সে যতক্ষণ না পর্যন্ত একটা জায়গায় মানে থিতু হচ্ছে আর কি, মানে তার অবস্থা নিশ্চিত না হচ্ছে ততক্ষণ সময় ক্ষেপণ করা। তো সেই সময় ক্ষেপণ করে আপাতত সে সাকসেসফুল। ফাইনালি কি হবে সেটা পরে দেখা যাক। দুদকের অনুসন্ধান টিম গত জুলাই মাসের শুরুতে কমিশনে তাদের প্রাথমিক অনুসন্ধান প্রতিবেদন দাখিল করেছে। সেখানে বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে মোট 43,46,72,152 টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছে। দেখেন না, গুলশানের মতন জায়গায় 4টা ফ্ল্যাট এক করে তার বসবাস করতেছিল, 10,000 না 20,000 স্কোয়ার। মানে কতগুলো জমিদার যে তৈরি করছে শেখ হাসিনা, আল্লাহ জানে। প্রতিবেদনে বলা হয়, বেনজির আহমেদের নামে মোট 9,25,72,665 টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার স্ত্রী জিশান মির্জার নামে 21 কোটি, মানে আরো বড় লোক সে, তাকে ব্যবসায়ী বানাইছে, 21,34,50,043 টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এছাড়া তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে মোট 8,10,89,696 টাকা, মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে 4 কোটি 75 লাখ, এই সমস্ত পাওয়া গেছে। মানে কোটি টাকা, কোটি কোটি টাকার সব সম্পদ, টাকা পয়সার মালিক। এখন সবকিছু লুটপাট করে দেশের যেগুলি আছে সেগুলি থাকলো, আর বাইরের যেগুলি পাচার করছে সেগুলি নিয়ে এখন মহা সুখের শান্তিতে দিন কাটাবে। এবং এখন সময় গড়ানোর সাথে সাথে সে অ্যাক্টিভ হওয়া শুরু করছে। তো ভাগ্য ভালো যে আমাদের কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, সেখানকার আমাদের কমিউনিটি যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ। তারা সামাজিকভাবে তাদেরকে বয়কট করেছে, তারা এক ঘরে। এখন তাদেরকে যেখানেই পাওয়া যাচ্ছে তারা তাদের এম্বাসিতে অথবা তাদের মিনিস্ট্রিতে খবর দিচ্ছে যে এই লোক কারাপ্ট, বাংলাদেশ থেকে পালায় আসছে, তাকে ধরে যাতে আটক করা হয় অথবা দেশে পাঠানো হয়। ভালো, এই মানে প্রবাসীরা যদি সতর্ক থাকে, সজাগ থাকে, তাহলে আমার ধারণা যে এই প্রবাসীরা যে বিদেশে যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।